আজ থেকে টানা 10 দিন বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি দক্ষিণবঙ্গের 7টি জেলায়, এমনটাই খবর জানাচ্ছে আবহাওয়া দপ্তর। তো আজ থেকে উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের কোন 10টি জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। আর এই ধরনের লেটেস্ট খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। টানা 10 দিন বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গে, পুজোর মুখে এমনটাই পূর্বাভাস দিল হাওয়া অফিস। ফের বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা, যার প্রভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা কলকাতা সহ গোটা দক্ষিণবঙ্গের জেলাতে। শুক্রবার উত্তর বঙ্গোপসাগর সংলগ্ন এলাকায় নিম্নচাপ ঘনীভূত হওয়ার সম্ভাবনা রয়েছে। আজ থেকে 13ই অক্টোবর পর্যন্ত দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি চলবে, তবে অধিকাংশ জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। কোথাও কোথাও বিক্ষিপ্ত ভারী বৃষ্টিও হতে পারে। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের বৃষ্টির সম্ভাবনা রয়েছে পুজোর মধ্যে। আগামীকাল ভারী বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গের দুই 24 পরগনা, মুর্শিদাবাদ জেলায়, তবে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা। শনিবার দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রবিবার থেকে বর্ষণ কমতে পারে। রবিবারের পর আবহাওয়া বদল আসবে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। আপাতত কয়েকদিন বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতাতেও। আগামীকাল কলকাতা সংলগ্ন এলাকার আকাশ আংশিক মেঘলা থাকবে। শহরের সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে 30 ডিগ্রি সেলসিয়াসের আশপাশে। দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে, তবে সেভাবে ভারী বর্ষণের সম্ভাবনা নেই কোথাও। হাওয়া অফিস সূত্রের খবর, ঘূর্ণাবর্ত এবং অক্ষরেখা জোড়ার ফলায় শুক্রবার নিম্নচাপ তৈরি হতে পারে উত্তর বঙ্গোপসাগরে। পাশাপাশি উত্তর পূর্ব ভারতে মৌসুমী অক্ষরেখা সক্রিয় রয়েছে। এই সব মিলিয়ে প্রভাবে বৃষ্টি চলতে পারে পুজোর মধ্যেও। আগামীকাল উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহারের কোনো কোনো জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এই ছিল আজকের লেটেস্ট খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।